সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। জাত গেল, জাত গেল বলে, দেখি আজব কারখানা। জাত গেল, জাত গেল বলে, দেখি আজব কারখানা। জাত গেল, জাত গেল বলে। আসবার কালে কি জাত ছিলে, এসে ভবে কি জাত নিলে। আসবার কালে কি জাত ছিলে, এসে ভবে কি জাত নিলে। কি জাত হবে যাবার কালে, কি জাত হবে যাবার কালে, সে কথা ভেবে বলো না। জাত গেল, জাত গেল বলে, এ কি আজব কারখানা। জাত গেল, জাত গেল বলে।